সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আমরা কম বেশি সবাই জমির হিসাব সম্পর্কে জানি বা আমাদের কম বেশি সবারই একটু না একটু জমি জমা আছে। এমনকি আমরা প্রত্যাশী যে একটু জমি জমা করব, এরকম প্রত্যাশীও আমরা আছি, বা আমাদের নিজস্ব অর্থায়নেই আমরা জমি জমা ক্রয় করতে বা জায়গা ক্রয় করতে ইচ্ছুক। এখন এই সংক্রান্ত যে আমরা যে জমি কিনতে ইচ্ছুক বা আমরা জমি কিনতে চাই, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের জমির কিন্তু পরিমাপটাও জানা দরকার, অর্থাৎ কত ফুটে কত শতাংশ বা কিভাবে আমরা এই শতাংশটা বের করব, ঠিক এই প্রসেসটা আজকের এই ভিডিওতে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও কিভাবে আমরা আসলে এই জমির প্রক্রিয়াটা বের করব। ধরুন আমরা প্রথমেই এক খণ্ড জমি নিলাম। এখন এই এক খণ্ড জমির এখানে কিন্তু অর্থাৎ চারটা পার্শ্ব থাকবে জমির। যেমন আমরা উত্তর পার্শ্ব নিলাম, উত্তর পার্শ্ব ধরুন এই জমিটার উত্তর পার্শ্ব 42 ফুট। এরপরে আমরা আসলাম ঠিক অপোজিট দক্ষিণ পার্শ্ব। দক্ষিণ পার্শ্বে আসার পরে দক্ষিণ পার্শ্ব ঠিক কত যে 40 ফুট। অনুরূপভাবে আমরা এই পাশে আসলাম পূর্ব পার্শ্ব, পূর্ব পার্শ্ব 55 ফুট। এরপরে আমরা আসলাম পশ্চিম পার্শ্ব, পশ্চিমে আসার পরে 57 ফুট। এখন এই যে আমরা জমির চারটা পার্শ্ব আমরা নির্ণয় করলাম। এখন এখানে আপনার জমি যে কোনো দিকে লম্বা হতে পারে বা যে কোনো দিকে দৈর্ঘ্য প্রস্থ যে কোনো পরিমাপ হতে পারে। অনুরূপভাবে আমি এখানে আপনাদের উদাহরণস্বরূপ বোঝানোর জন্য একটি নির্দিষ্ট পরিমাপ বা নির্দিষ্ট পরিমাণ ধরে নিলাম। এরপরে আমরা আসছি পরের যে ধাপ, এখন এই জমিটাকে আমরা কিভাবে ক্যালকুলেশন করব বা হিসাব করব সেই পদ্ধতিটা। এখানে আমাদের এই জমিটাকে হিসাব করার জন্য আমরা প্রথমে যে কাজটা করব, যে জমির গড় দৈর্ঘ্য এবং প্রস্থ বের করব। এখন দৈর্ঘ্য প্রস্থ অথবা চতুর্দিক সমানও হতে পারে, অর্থাৎ আপনি যে পাশেই যাবেন না কেন প্রথমে যদি উত্তর হিসাব করেন তাহলে উত্তর দক্ষিণ, অর্থাৎ উত্তর দক্ষিণ এই দুইটাকে আমরা প্রথমে কি করব, নির্ণয় করব। এখন এই যে আমরা অর্থাৎ উত্তর এবং দক্ষিণ আমরা নির্ণয় করব, উত্তরে কত ফুট এবং দক্ষিণে কত ফুট সেটা আমরা কি করব, অর্থাৎ এই যে যেমন উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিম আমরা প্রথমে যোগ করলাম পূর্ব পশ্চিম, অর্থাৎ পূর্বে আসছে 55 ফিট আর পশ্চিমে আসে 57 ফিট। এই দুইটাকে যোগ করার পরে আমরা দুই দিয়ে ভাগ করে নেব। দুই দিয়ে ভাগ করলে যে গড় বের হয় সেটা আমরা নেব। তাহলে পূর্ব পশ্চিম আমাদের গড় হলো 56 ফুট। এরপরে আমরা আসলাম উত্তর এবং দক্ষিণ, উত্তরে 42 ফুট এবং দক্ষিণে 40 ফুট, দুইটা যোগ করার পরে দুই দিয়ে ভাগ করে আমরা এখানে পেলাম 41 ফুট। এখন এই যে 56 ফুট এবং 41 ফুট আমরা এটাকে কি করব, গুণন করব, অর্থাৎ এই গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ, অর্থাৎ গড় পূর্ব পশ্চিমের যোগফল এবং উত্তর দক্ষিণে যে পরিমাণ, এটা গুণ করার পরে আমরা কত দিয়ে যে বর্গফুট বের হবে সেই বর্গফুটকে আমরা কি করব, 435.6 দ্বারা ভাগ করব। ভাগ করার পরে যে পরিমাপটা আমরা পাবো সেটাই হলো আমাদের শতাংশ। অনুরূপভাবে আমরা কিন্তু এটা দেখে থাকি যে ঢাকার ক্ষেত্রে বা বড় বড় সিটি কর্পোরেশনে যে ফ্ল্যাটগুলো বিক্রি করা হয় সেই ফ্ল্যাটগুলো কিন্তু বা প্লট আকারে যে জমিগুলো বিক্রি করা হয় সেখানে কিন্তু বর্গফুট হিসাব করা হয়। অর্থাৎ বর্গফুট হিসাব করলে আপনাকে স্কোয়ার ফিট হিসাব করার জন্য এই যে 435.6 এটাতে আর ভাগ করার প্রয়োজন নেই, আপনি এটা এই পর্যন্ত আসলেই আপনার কাজ কিন্তু শেষ। এখানে আপনি বুঝতে পারবেন। অর্থাৎ শতাংশটা আপনি যদি নির্ণয় করতে চান সেই ক্ষেত্রে আপনি এই 4356 দ্বারা ভাগ করে নেবেন। অর্থাৎ ভাগ করলে আমাদের কিন্তু এই কাজটা শেষ হয়ে যাবে। অর্থাৎ এই উক্ত পদ্ধতিতে আপনি আপনার জমি আধুনিক পদ্ধতিতে খুব সহজে নিজের জমি আপনি নিজেই হিসাব করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।